आ आहा आ चुपके चुपके रात दिन आंसू बहाना याद है, चुपके चुपके रात दिन आंसू बहाना याद है। हमको अब तक आशिकी का वो ज़माना याद है, चुपके चुपके रात दिन आंसू बहाना याद है। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির সুতপা। তো রিসেন্ট দেখেছো যে সুতপাকে নিয়ে তো প্রায় মানে চল্লিশ থেকে পঞ্চাশটা চ্যানেল নেগেটিভ ওয়েতে ভিডিও করতো, কিন্তু বর্তমানে সুতপাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করতো তারাও বেশ কয়েকজন মানুষ কিন্তু এখন সুতপার বিরুদ্ধে কথা বলছে, সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে। এবার তাদের মধ্যে তোমরা জানো যে রিসেন্ট কারা কারা সুতপার বিরুদ্ধে নেগেটিভ ভিডিও করছে, যাদের ওই ওর নাম কি বলে মুনের সঙ্গে একজন এসেছিল তোমরা জানো সে, তারপরে বেঙ্গলি কিছু একটা আছে সে, এবং রিসেন্ট আমাদের এই যে রুনাদি, রুনাদিকে নিয়েও একটা কিন্তু মানে মতবিরোধ তৈরি হয়েছে সুতপা এবং রুনাদির মধ্যে একটা মনোমালিন্য তৈরি হয়েছে, যেটাকে অনেকদিন আগে আমাদের তেষট্টি বলেছিল যে একটা ঠান্ডা লড়াই, ঠান্ডা লড়াই চলছে, মানে অনেক দিন থেকে এই জিনিসটা একটু একটু করে আর কি দুজনের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হচ্ছিল, এবং সেখানে কিছু মানুষ কিন্তু ইন্ধন জুগিয়েছে যে এই সব মানে যারা বিপরীতে সুতপাকে নিয়ে ভিডিও করে তারা ওখানে বেশ অনেক দিন থেকে ধুনো দিচ্ছিল, কারণ এদের স্বভাবটাই তাই। কারণ অনেস্ট গ্রুপ যখন ভেঙেছিল তখনও এদের ভূমিকা এই একই জায়গায় দেখেছি। আজকে রুনা এবং সুতপার মধ্যে যে মনোমালিন্যর একটা জায়গা তৈরি হয়েছে, মনোমালিন্য না, এখানে যদি আমি বলবো মনোমালিন্য তাহলে এটা ভুল বলা হবে, মনোমালিন্য এখানে মনোমালিন্য না, কারণ এখানে আহ মানে সুতপাদির দিক থেকে ব্যাপারটা যেটা, সুতপা সুতপা হচ্ছে খুব স্পষ্ট বক্তা, স্পষ্টভাবে স্পষ্ট কথা, মানে স্পষ্ট কথায় কষ্ট নেই, এই টাইপের মেন্টালিটির মহিলা হচ্ছে সুতপা, যেখানে একেবারে চাছা ছোলা কাট কাট কথা বলে, একদম জায়গা মতো লাগে ভাই, তুমি তাতে যদি আমার সঙ্গে সম্পর্ক রাখলে রাখলে, না রাখলে তুমি ভারবে যাও, মানে সুতপার মানে অ্যাটিটিউডটা হচ্ছে এইরকম। এবার বাইরে অন্যদিকে অপোজিটে যিনি রয়েছেন আমাদের রুনাদি, সে কিন্তু আবার পুরো বিপরীত, সে একদম প্রফেশনাল। তার মধ্যে সে এই কর্মজগতে কাজ করতে এসে আবেগ বিবেক কোনো কিছুকেই কাজে লাগান না। তার একটাই উদ্দেশ্য, আমার চ্যানেল গ্রো করা, আমার আর্নিং করা এবং সেই আর্নিং এর পথে যেইটা আমার ঠিক মনে হবে সেটাই আমি করব, বাদ বাকি ভারমে যায়, আমার এইটা নিয়ে মাথা ব্যথা নেই। এটা হচ্ছে রুনাদির কনসেপ্ট। এবার এই জায়গায় দাঁড়িয়ে সুতপাকে আজকে অনেকেই মানে তোমরা দেখেছো বিশ্বাসঘাতক, সুতপা বিশ্বাসঘাতক, সুতপাকে বিশ্বাস করা যায় না, সুতপার সঙ্গেই বারবার কেন এরকম হয়, এই ধরনের অনেকগুলো প্রশ্ন উঠে এসছে। কেন ওর সাথেই বারবার এরকম হয়, কেন ওকেই কেউ পছন্দ করে না, কেন ওর সাথে কারো অ্যাডজাস্ট হয় না? প্রথমত একটা ব্যাপার বুঝতে হবে যে সুতপা যেই রকম স্ট্রাগলের মধ্যে দিয়ে বড় হয়েছে, সেই স্ট্রাগল পিরিয়ডের মধ্যে সবাই কিন্তু বড় হয়নি যে সেই জায়গা থেকে দাঁড়িয়ে সুতপার মানসিকতা বোঝা তাদের পক্ষে সম্ভব। কারণ একটা মানুষ যখন ছোট থেকে স্ট্রাগল করে বড় হয় না, তার চিন্তা ভাবনার ধরন এবং যারা সবকিছু পেয়ে বড় হয়, মানে না চাইতেই জিনিস পেয়ে যায়, না চাইতেই সেইভাবে স্ট্রাগল করতে হয় না, তাদের চিন্তা ভাবনার ধরন আর যে স্ট্রাগল করে জীবনে বড় হয় তার চিন্তা ভাবনার ধরনের মধ্যে অনেকটা পার্থক্য থাকে এবং তার কথা বলার ওয়েতেও অনেকটা পার্থক্য থাকে। যেই মানুষ দেখবেন স্ট্রাগল করে বড় হয়, তারা দেখবেন কখনো কোনো মানুষের সঙ্গে মানে ন্যাকামি করতে পারে না, তাদের ন্যাকামি আসে না, তারা ন্যাকামি চাইলেও করতে পারবে না, তারা ছাটকাট কথা বলে, তারা ছাটকাট কথা বলে এবং যেই ছাটকাট কথাগুলো অনেকেরই তলা জ্বলে হাতে চলে আসে, তারা নিতে পারে না এবং তারা এটাতেই অভ্যস্ত, তারা মনে করে এই প্রসেসটাই ঠিক। এবার আজকে দেখুন সুতপা যে রাগের জায়গাটা কালকে তৈরি হয়েছে সেটার কারণ কি না, ওর নাম কি বলে চিনার কে নিয়ে সুতপা রুনাদি কালকে একটা ভিডিও করেছে, যেই ভিডিওটাতে মানে প্রত্যক্ষভাবে নাম বলেনি, কিন্তু মানে ভিডিওটা পুরো দেখে প্রত্যেকটা মানুষই বুঝতে পেরেছে যে ওটা সুতপাকে উদ্দেশ্য করেই বলা হয়েছে। কারণ রিসেন্ট সুতপাই একমাত্র contentcreator যে চীনার লিগাল অ্যাডভাইজারের ব্যাপারটা নিয়ে যেটা মানে একটা মতপার্থক্য হয়েছিল সেটা এসে ক্লিয়ার কাট কথা বলেছে যে সুতপাই বলেছে যে চীনা যেই প্রসেসে এখন বাচ্চাটা নিতে চাইছে সেই প্রসেসে বাচ্চা নেওয়ার চিন্তা চীনা এবং চীনার ভিউয়ার্সরা কিন্তু একেবারে মাথা থেকে আউট করে দাও, কারণ সেই প্রসেসে বাচ্চা কিন্তু ওর কাছে আসবে না। এই ক্লিয়ার কাট কথাটা সুতপাই একমাত্র contentcreator যে বলেছে। এবং রুনাদির ভিডিওটা কিন্তু সেই বেসিসেই ছিল। এবার রুনাদি যেটা বলেছে যে গার্জিয়ান হওয়ার চেষ্টা বা আমা মানে কাউকে পরিচালনা করার চেষ্টা, একজন ব্লগার যে নিজের চিন্তা ভাবনায় চলে, যে নিজের চিন্তা ভাবনাকেই প্রাধান্য দেয়, যে নিজের চিন্তা ভাবনাকে মানে প্রায়োরিটি দেওয়ার জন্য শ্বশুর বাড়ির থেকে দুধের একটা শিশুকে রেখে দিয়ে বেরিয়ে আসতে পারে, আমার মনে হয় সেইখানে সেই মহিলাকে চালনা করার ক্ষমতা সুতপার আছে কিনা এটা ভিউয়ার্সদের একটুখানি বোঝার দরকার আছে। আমার মনে হয় সেই মহিলাকে বোঝানোর জায়গায় সুতপা নেই, বা সুতপার কথা শুনে চলার মতন মানসিকতার মেয়ে সেই মেয়েটা নয়, এটা বুঝতে হবে। যদি সেই মেয়েটা এতটাই লোকের কথা শুনে চলতো বা অন্য অন্য মানুষের চিন্তা ভাবনাকে এতটা প্রায়োরিটি দিত, তাহলে ভাই দুধের একটা শিশুকে রেখে কখনো একজন মা তিন বছরের একটা বাচ্চাকে ফেলে রেখে অন্য পুরুষের মোহে বাড়ি ছেড়ে আসতে পারতো না। এটা একদম বাস্তব সত্যি কথা। মানলে মানলে, যারা মানলো তারা মানলো, যারা মানলো না তারা মানলো না। কিন্তু আজকে সুতপার জায়গাটা থেকে যদি আপনারা বিচার, তোমরা দেখো ভিউয়ার্স, যে সুতপা কেন রেগে গেল। যেই সময় সুতপা এই চীনার পাশে দাঁড়িয়েছিল সেই সময় চীনার পাশে কে ছিল? কে ছিল? ওয়াইটিতে চীনা যেই সময় এসছিল এবং সেই সময় চীনাকে নিয়ে প্রথমে পজিটিভ ভিডিও শুরু হলো। পজিটিভ ভিডিও শুরু হলো, প্রত্যেকে পজিটিভ ভিডিও করছে, টন্ডিপকে অনেক যাতা কথা বলছে। সেই সময় জাস্ট দিদিও কিন্তু টন্ডিপকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে। কিন্তু যখনই জাস্ট দিদি ওই টন্ডিপের বাড়ি পর্যন্ত পৌঁছালো, ঘটনার কিন্তু পুরোটা চেঞ্জ হয়ে গেল। এবং টন্ডিপের বাড়িতে দিদি পৌঁছানোর অনেক দিন পরে কিন্তু চীনা ভিডিও দিয়েছে। ততদিন কিন্তু চীনা পুরো চীনাকে পুরো ওয়াইটি হন্যে হয়ে খুঁজছে চীনার খবর জানার জন্য। কেউ বলছে চীনাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, কেউ বলছে ওর মাথায় মানে মাথা ফেটে গেছে, কেউ বলছে ও হাসপাতালে ভর্তি হয়েছে। সেই সময় কিন্তু জাস্ট দিদি ওই বাড়িতে গিয়ে টন্ডিপদের বাড়ি পৌঁছেছিল। এবং টন্ডিপদের বাড়ি পৌঁছানোর পরে বেশ কিছুদিন পরে কিন্তু চীনা আসে এবং চীনা এসে চীনার বক্তব্য পেশ করে। সেই সময় কিন্তু পুরো দমে আমাদের জাস্ট দিদি কিন্তু চীনাকে একটা নেগেটিভ ক্যারেক্টারে পরিণত করে দেয়। এবার সেটার মধ্যে আরো বেশি মশলা কখন মাখে না, যখন চীনা একটা ভিডিও করে এবং চীনাকে নিয়ে সবাই খিল্লি উড়ায়, তার পরিপ্রেক্ষিতে সুতপা চীনার হয়ে পজিটিভ ভিডিও করে এবং সেই পজিটিভ ভিডিওতে চীনার পাশে গিয়ে চীনা গিয়ে সুতপাকে comment করে। এবং এই comment টা যখনই সুতপাকে চীনা করে তখনই কিন্তু পুরো ওয়াইটি চীনার বিপক্ষে চলে যায় এবং চীনাকে একটা নোংরা চরিত্রের মহিলা, বলে ওয়াইটিতে প্রমাণ করা শুরু করে এবং সেইখানে দাঁড়িয়ে সেই সময় থেকে সুতপা কিন্তু চীনার পাশে দাঁড়ায়। এবং আমরা দেখেছি প্রথম যখন চীনা বাড়ির থেকে বেরিয়ে এসেছিল সেই সময় কিন্তু চীনার পাশে চীনার বাড়ির লোকও চীনাকে সেইভাবে সাপোর্ট করেনি। চীনাকে দীর্ঘদিন তার ভিক্ষা মায়ের বাড়িতে, মানে তার দাদার ভিক্ষা মা সম্ভবত হবে, তা তার ভিক্ষা মা, তাদের বাড়ির যে ভিক্ষা মা, তার দাদার ভিক্ষা মা, সেই ভিক্ষা মায়ের বাড়িতে শেল্টার নিতে হয়েছিল, সেখানে তাকে থাকতে হয়েছিল, সেখানে তাকে মানে কিছু বেশ কিছুদিন থাকতে হয়েছিল, কেন তার বাড়িতে তার আশ্রয় হয়নি। ইভেন তার দাদা তাকে দাদার বিয়ের আগে তাকে মেরে বাড়ির থেকে তাড়িয়ে দেয়। সেই কারণের জন্য বোন, একটা মাত্র দাদার বিয়েতে তার বোন কিন্তু থাকতে পারেনি, কিন্তু সেই সময় সুতপা ছিল। আজকে সুতপার যন্ত্রণার কারণটা ভিউয়ার্সদেরও বোঝা দরকার যে সুতপা কেন চিৎকার করলো, সুতপা কেন ওরকম রুক্ষভাবে কথা বললো, তার যথেষ্ট কারণ আছে। আজকে ভাই আমি একজন মানুষের পাশে দাঁড়ালাম এবং তার পাশে দাঁড়ানোর পরে আমি শুনলাম আমি পরকীয়ারত, আমি পরকীয়ারত মহিলাদের সঙ্গে আমি মানে থাকি এবং আমার চরিত্র হচ্ছে এই রকম, আমিও জায়গায় জায়গায় অন্য অন্য পুরুষদের সঙ্গে শুয়ে বেড়াই, আমি ল্যাটা দীপ্তের ল্যাটা ধরে মুখে ঢোকানোর জন্য বসে থাকি, ল্যাটা দীপ্তের সঙ্গে আমি ইন্টুকুলুকুলু করাতে ব্যস্ত থাকি। এই ধরনের নোংরা কথোপকথন কিন্তু সুতপাকে দিনের পর দিন শুনতে হয়েছে, দিনের পর দিন শুনতে হয়েছে। যেমন ম্যান্ডিকে সমর্থন করে শুনতে হয়েছে, হুলের হুলের তলা চেটেছিল যখন ম্যান্ডি হুলের সঙ্গে মারাচ্ছিল, তারপরে যেটা বেরিয়েছিল সেটা সুতপা ওখানে চেটে চেটে খেয়ে পরিষ্কার করে দিয়েছে। এই ধরনের নোংরা কথা ম্যান্ডিকে সমর্থন করেও সুতপাকে শুনতে হয়েছে, এই ধরনের নোংরা কথা চীনাকে সমর্থন করেও সুতপাকে শুনতে হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই মেয়েটা সেই মেয়েটা যার জন্য গালাগালি খাচ্ছে, সে পুরোপুরি তার থেকে ডিটাচ হয়ে উদাসীন হয়ে বসে আছে, তার কোনো ইন্টারেস্টই নেই। সুতপা তার হয়ে কথা বলে গলা চিৎকার করে ফাটাক, সুতপাকে কেউ গালাগালি দিক, সুতপাকে এসে নোংরার মধ্যে বসাক, তাতে কার ওর কোনো মাথা ব্যথা নেই। কেন ভাই? ও বড় ব্লগার, ও বড় ব্লগার, ও ধরে নিয়েছে ভাই আমার জন্য কেউ যদি ভিডিও করে মানে সে তার ভিউজের জন্য করে, শুধুমাত্র এখানে ভিউজের খেলা, সেই জন্য সে ভিউজের জন্য করে, কাজেই তার সঙ্গে তার কাছে আমার আবেগ বিবেক দেখিয়ে লাভ নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে চীনা চীনার মতন কাজ করেছে। কিন্তু সুতপা তো চিন্তা করেছিল যে মেয়েটা বিপদে পড়েছে, মেয়েটা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে, এই মেয়েটার পাশে আমার দাঁড়ানো উচিত। সেই জায়গায় সুতপা সুতপার আবেগকে ব্যয় করেছে, সুতপা সুতপার আবেগকে ওখানে দেখিয়েছে, তার জন্য কষ্ট পাচ্ছে, যার জন্য কষ্ট পাচ্ছে। এবং আজকে রুনাদি এবং চীনার ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু একই হয়েছে, একই হয়েছে দুজনের ক্ষেত্রেই আবেগ টাবেগ আবেগ বিবেক কাজে লাগায় না তারা, তারা প্রফেশনাল ফিল্ডে কাজ করতে এসছে। রুনাদির বক্তব্য এখানে আবেগ বিবেককে সাইডে রেখে কাজ করো, তুমি জাস্ট কাজ করতে এসছো, তোমার লক্ষ্য হচ্ছে তোমার চ্যানেল গ্রো করা, তোমার লক্ষ্য হচ্ছে তোমার প্রফেশনালিজম মেনটেন করা, তোমার কাজ করা। এখানে আবেগ বিবেক সম্পর্ক ভাই কিচ্ছু আমি পাতাতে আসিনি, সে সেইভাবেই কাজ করছে। এবং চীনারও সেই একই মেন্টালিটি, চীনাও কাজ বোঝে ভাই, যেখান থেকে আমি কাজ পাবো আমার কাজের সঙ্গে উদ্দেশ্য। ও কিন্তু সুতপাকে জাস্ট একটা গুটি হিসাবে ব্যবহার করেছে। আজকের ডেটে কিন্তু সেটা পরিষ্কার, আজকের ডেটে সেটা পরিষ্কার। এবং এটাও পরিষ্কার যে আজকের ডেটে রুনাদিও চীনাকে গুটি হিসাবে ব্যবহার করছে, আবার চীনাও রুনাদিকে কিন্তু গুটি হিসাবেই ব্যবহার করছে। কাজেই ওখানে কোনো প্রবলেম নেই, কারণ ওখানে আবেগ এবং বিবেক দুটোকেই কাজে লাগানো হচ্ছে না, জাস্ট প্রফেশনালিজম মেনটেন করে কাজ করা হচ্ছে, যেটা সুতপার ক্ষেত্রে হয়নি। সুতপা আবেগপ্রবণভাবে জড়িয়ে পড়েছে, এটা বুঝতে হবে আপনাদের যে সুতপা আবেগপ্রবণভাবে জড়িয়ে পড়েছে এবং সেই আবেগের গিয়ে গিয়ে যখন ঘা লেগেছে তখনই কিন্তু সুতপা ফোঁস করে উঠেছে। কারণ কারণ যেই সব মানুষরা স্পষ্ট বক্তা হয়, যেই সব মানুষরা ভনিতা ভণ্ডামি পছন্দ করে না, সেই সব মানুষরা যখন কোনো মানুষের সঙ্গে মেশে, সেও আশা করে অপোজিটের মানুষটাও কোনো ভণ্ডামি করে বা কোনো ভণ্ড মুখোশ পরে আমার সঙ্গে মিশবে না, আমার সঙ্গে চলবে না, তার মধ্যে একটা স্বচ্ছতা থাকবে, যেটা চীনা মেনটেন করেনি। তার থেকে বড় কথা, মেনটেন করার থেকে বড় ব্যাপার হচ্ছে চীনার মধ্যে সেই জিনিসটা নেই, আমার মনে হয় নেই। কারণ আমি চীনাকে ফোন করেছিলাম যখন, চীনাকে যখন আমার পরিচয় দিলাম, চীনা বলল ও আমার ভিডিও দেখেই না। তার মানে দেখুন, ওকে নিয়ে যারা ভিডিও করে, ওকে নিয়ে যারা ভিডিও করে, যাদের চ্যানেলগুলো একটু বড় বড়, তাদের চ্যানেল ছাড়া ও বাদবাকি চ্যানেলের কিন্তু ভিডিওই দেখে না, যে ওকে নিয়ে তারা পজিটিভ ভিডিও করলো কি তারা চিৎকার করলো বা তারা কি বললো, ওর কিন্তু কোনো ইন্টারেস্টই নেই। কারণ ও একজন বড় ব্লগার, ও আসে, ওর ব্লগিং দেখায়, ওর হেডেক চলে যায়, ওখানে সে ভিউজ পেয়ে যায়, ও ভিউজ পেয়ে যায়। কিন্তু আমরা যারা ওকে নিয়ে চিৎকার করি, ও কিন্তু তাদের হাতে গোনা কয়েকজন ছাড়া বাদবাকি লোকের ভিডিওই দেখে না, ভিডিওই দেখে না। তাহলে একটা মানুষ যেই খারাপ সময়ের সময় পুরো ওয়াইটিতে জুতোর বাড়ি খাচ্ছিল, তার সঙ্গে সঙ্গে আরেকটা মানুষও তার হয়ে জুতোর বাড়িটা খেয়েছে। সেই সেই যে কি বলবো, বিপদের বন্ধুকে যদি কেউ মনে না রাখে, এহসান ফারামোস যা যে হয়, সেই মানুষ আর যাই হোক ভালো মানুষ কখনো হতে পারে না, ভালো মানুষ কখনো হতে পারে না। এবার তোমরা বলবে এটা এইটা কাজের জায়গা, এখানে কে কাকে কি সাহায্য করলো, কে কার হয়ে কাজ করলো, কে কার হয়ে পজিটিভ কথা বললো, তাতে তো সবারই স্বার্থ আছে, সেখানে তাকে অত প্রায়োরিটি দেওয়ার কিছু নেই। হ্যাঁ, এখানে গিভ অ্যান্ড টেকের সম্পর্ক গিভ অ্যান্ড টেক পর্যন্তই রাখা উচিত, কিন্তু সব জায়গায় কিন্তু গিভ অ্যান্ড টেকের সম্পর্ক গিভ অ্যান্ড টেকের মতনই হয় না, হয় না। আমরা কিন্তু যতই বলি দিনের শেষে গিয়ে মানুষ, আমি ব্যক্তিগতভাবে বলতে মানে আমার যতগুলো কো ক্রিয়েটার আছে কারো প্রতি কিন্তু তিক্ততা, তিক্ত মনোভাব বা কাউকে ব্যবহার করব, ইউজ করব, ছেড়ে দেবো, এই ধরনের মানসিকতা কিন্তু আমার নেই। কিন্তু এর মধ্যে কিন্তু সেটা আজকের ডেটে প্রমাণিত যে চীনার মধ্যে কিন্তু এই মানসিকতাটা রয়েছে যে আমি ব্যবহার করব, ছুঁড়ে ফেলে দেবো, ভাই যতক্ষণ তোমার সাথে আমার কাজে লাগবে ততক্ষণ তোমার সাথে আমি আছি, তারপরে তোমার কাছে নেই। এবার দেখুন সুতপার ক্ষেত্রে কান ভাঙানি চীনাকে দেওয়ার অনেক মানুষই থাকতে পারে, যারা এখন চীনার চারিপাশে ঘোরাফেরা করছে তারা করতেই পারে যে চীনা মানে ম্যান্ডির সঙ্গে কি ধরনের ঘটনা ঘটেছে চীনাকে সেটা বোঝানো যে দেখো তুমি এই এই এটা করো না, তুমি তুমি দেখেছো তো যে সুতপার সঙ্গে এই মানে সুতপা ম্যান্ডির সঙ্গে কিরকম বিশ্বাসঘাতকতা করেছে, তোর সঙ্গেও কিন্তু একই কাজ করবে, তুই ওকে এইটা বলবি না, তুই ওকে ওইটা বলবি না। এবং আমরা প্রথম থেকে দেখেছি আজকে সুতপা কিন্তু প্রথম থেকে চীনার পাশে দাঁড়িয়ে কি তকমা পেয়েছে, দালাল, দালাল তকমা পেয়েছে প্রথম থেকে, চটি চাটা দালাল, এবং মানে দালাল, ও দালালি করছে, ও এই করছে, নোংরা থেকে নোংরা কথা কিন্তু সুতপা শুনেছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে চীনা কিন্তু সেই জায়গায় লয়ালিটি মেনটেন কিন্তু করতে পারেনি, সততা মেনটেন করে কিন্তু চলতে পারেনি। সেখানে সুতপাকে কিন্তু না ও কোনো রকম ভেতরের খবর দিয়েছে, না ওর কোথায় কি করছে সেইটা জানিয়েছে। বেশ কিছু আগে সুতপার ভিডিও দেখে আমি যেটা বুঝলাম যে ওর সঙ্গে কথোপকথন হতো। এবার ভেতর থেকে খবর নিয়ে ভিডিও করলে ভিডিওতে ভিউজ বেশি আসে, এটা আমরা সবাই জানি, সবাই জানি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে যে আমরা কিন্তু দীর্ঘদিন শুনেছি, রুনাদিও বলেছে যে ভেতর থেকে খবর নিয়ে যারা ভিডিও করে তারা ভিডিও করার যোগ্যতাই রাখে না, তারা সমালোচকই নয়, তারা সমালোচকই নয়, ভেতর থেকে কথা নিয়ে এসে এসে বলে তারা ভিউজ কামায়। হ্যাঁ, এটাকে আমি সমর্থন করি না। কিন্তু আজকের ডেটে দেখা যাচ্ছে যে রুনাদি কিন্তু ভেতর থেকে খবরাখবর নিচ্ছে, ভেতর থেকে খবরাখবর মানে নিয়ে ভিডিও করছে, ভিডিও করছে। তাহলে সেও এখন এটা বুঝে গেছে যে এই পন্থা পন্থাটা অবলম্বন করেছে যে ভেতর থেকে খবর নিয়ে আমি ভিডিও করব, যখন সুযোগ পেয়েছি ভেতর থেকে খবর নিয়ে ভিডিও করার, তাহলে ভিডিও আমি করব, করে আমি ভিউজ আর্নিং করব, সেটা সে করেছে। এবং সেই জায়গায় করতে গিয়ে আজকে প্রথমে সুতপা যখন চীনার পাশে ছিল, সুতপা চীনা তার থেকে ভালো আরেকজনকে মনে করেছে যে না, এর থেকে এ আমাকে বেশি প্রোটেকশন দিতে পারবে, চীনা তার পক্ষ, তার কাছে গিয়ে ঝুলে পড়েছে আর সুতপাকে ল্যাং মেরে লাথি দিয়ে সরিয়ে দিয়েছে, তাহলে সেটা তো তার খারাপ লাগবেই ভাই, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা স্বাভাবিক ব্যাপার। তুমি একজন মানুষের জন্য পুরো ওয়াইটিতে নেগেটিভ, যারা চীনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে তারা দিন রাত্রি গালিগালাজ করছে। আজকে যদি নিরপেক্ষভাবে চিন্তা করে দেখো, চীনা যত ধিক গালাগালি ওয়াইটিতে না খেয়েছে তার থেকে শতগুণ গালাগালি সুতপা খেয়েছে ভিউয়ার্সদের কাছে, কো ক্রিয়েটারদের কাছে, কো ক্রিয়েটারদের কাছে সুতপা বেশি গালাগালি খেয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশটা চ্যানেল চীনাকে নিয়ে নেগেটিভ ওয়েতে ভিডিও করে চীনাকে দুটো কথা শুনিয়েছে, সুতপাকে দশটা কথা শুনিয়ে জুতোর বাড়ি দিয়েছে। ভাই সেখানে তার গায়ে লাগবেই, এটা স্বাভাবিক ব্যাপার। সেও একটা মানুষ, তারও একটা আবেগ আছে। তাকে প্রত্যেক সময় প্রত্যেকটা মানুষ ব্যবহার করবে আর ছুঁড়ে ফেলে দেবে, আর সে যখন চিৎকার করবে তখনই বলতে বসে যাবে বিশ্বাসঘাতকতা করেছে। বিশ্বাস রাখতে কারো পারে না ভাই, বিশ্বাস রাখার দায় সুতপার একার নয়, বিশ্বাস রাখার দায় সুতপার একার নয়, দুই তরফেরই বিশ্বাস রাখার দায় থাকে। একজন মানুষ ব্যবহার করবে আর ছুঁড়ে ফেলে দেবে, আর আমি তাকিয়ে তাকিয়ে শুধু হাততালি দিয়ে দেখবো, বা ভাই বা, তুই আমাকে ইউজ করলি, তুই এইভাবে আমাকে ইউজ করতে পারলি, আমি শুধু এই ভাববো আর মানে গল্প কথা মতন আবেগ বিবেক দিয়ে একদম গালে হাত দিয়ে চিন্তা করে যাবো, আর সে আমার পেছনে লাথির পর লাথি মেরে আমাকে ইউজ করে বেরিয়ে যাবে। তাহলে সে রাগ করবে না? তার রাগ করাটা কি খুবই অযৌক্তিকর? খুবই অযৌক্তিকর আমার মনে হয় না, আমার মনে হয় না। আজকে জগ মানে নেমো খারামি যদি মানুষ করে না, সেই মানুষকে আর যাই হোক তাকে কিন্তু বিশ্বাসযোগ্য স্থানে রাখা যায় না, যায় না। আজকে দেখুন এই যে আমাদের টন্ডিপ যেরকমই হোক না কেন, সে কিন্তু তার পাশে বিপদে যেই মানুষটা দাঁড়িয়েছে, আজকে টন্ডিপকে নিয়ে চল্লিশ তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল পজিটিভ ভিডিও করে, কিন্তু মেন দালালের তকমা যিনি পেয়ে বসে আছেন, সেই মেন দালালের তকমার জায়গায় সেই মানুষটাকে কিন্তু টন্ডিপ মাথায় তুলে রেখেছে। টন্ডিপ কিন্তু পায়ের জুতোর মতন ব্যবহার করে ফেলে দেয়নি, ফেলে দেয়নি। যেটা চীনা করছে সেটা কিন্তু টন্ডিপ করেনি, সেটা কিন্তু টন্ডিপ করেনি। আজকে সুতপার ওই জায়গাটাই খারাপ লেগেছে যে সুতপা প্রথম থেকে ওর পাশে দাঁড়িয়েছে, কিন্তু সুতপা কিন্তু সেই সম্মানটা পায়নি। আজকে সুতপা কিন্তু ওর হয়ে কথা বলতে গিয়ে গালিগালাজ খেয়েছে। এবার আপনারা বলবেন ভিউজ, ভিউজ অবশ্যই ভিউজটা ম্যাটার করে, কিন্তু আমি বলবো সুতপা যদি আজকে চীনার হয়ে পজিটিভ কথা না বলে নেগেটিভ কথা বলতো, সুতপার ভিউজ বেশি হতো, সুতপার ভিউজ বেশি হতো। আজকের ডেটে যারা চীনাকে নিয়ে নেগেটিভ কথা বলে সেই সব চ্যানেলগুলোর ভিউজ গিয়ে দেখুন, আর চীনাকে নিয়ে পজিটিভ কথা যারা বলে তাদের ভিউজগুলো গিয়ে দেখুন, তারাই বুঝতে পারবেন।
আজকে সুতপা বুদ্ধিমান যদি হতো তাহলে সুতপা কিন্তু সেই পথটাই অবলম্বন করতো করতো কিন্তু সুতপা কি করেছে, নিজের আবেগকে কাজে লাগিয়েছে, নিজের আবেগকে বিবেককে কাজে লাগিয়ে পেছনে চারটে লাথি খেয়েছে। একবার লাথি খেয়েছে ম্যান্ডির কাছ থেকে, তারপরেও নির্লজ্জের মতন ওর শিক্ষা হয়নি, আবার গেছে আবেগ বিবেককে কাজে লাগাতে। তো আবেগ বিবেককে কাজে লাগালে ওরকম পেছন দিয়ে লাথি মেরে অন্য লোকরা বুঝিয়ে দেবে, ভাই এখানে আবেগ বিবেক দিয়ে কিছু হয় না, এখানে শুধু স্বার্থের সম্পর্ক হয়, এখানে শুধু গিভ অ্যান্ড টেক পলিসি চলে, এখানে কোনো আবেগ বিবেক চলে না, ভালোবাসা ভারমে যায়, ওয়াইটির সম্পর্ক বলে কিছু হয় না। সেটাই আজকে সুতপাকে আবার বোঝানো হয়েছে। এবং আমার মনে হয় এটাতে সুতপা, আপনাদের কি মনে হয় চেঞ্জ হয়ে যাবে? সুতপার যেইটা স্বাভাবিক নেচার সেটা ভুলে যাবে? সুতপা আর কেউ কোনো মহিলা বিপদে পড়লে আবার ছুটে যাবে না? একদমই না। যারা ভাবছেন তারা ভুল ভাবছেন, একদমই না। যাদের এই স্বভাবটা রয়েছে, যাদের এই স্বভাবটা রয়েছে কোনো মানুষ বিপদে পড়লেই ছুটে যাওয়া, তার পাশে গিয়ে দাঁড়ানো, তারা সেটা করবেই। সেটা সুতপা আবার ভবিষ্যতে যদি এরকম আরো কোনো কন্টেন্ট আসে, কোনো মেয়েকে কেউ ছিঁড়ে ওয়াইটির মধ্যে, হ্যাঁ মানে রক্তাক্ত করে ছিঁড়ে উলঙ্গ করে ছিঁড়ে ছিঁড়ে মাংস ছিঁড়ে খায়, সুতপা সেদিনও দেখবেন গিয়ে এই আবেগ বিবেককে কাজে লাগিয়ে আবার তার পাশে গিয়ে দাঁড়াবে, ভিউজের চিন্তা না করে। আজকে ভিউজের চিন্তা সুতপাও করে, কিন্তু কি বলুন তো, ভিউজের চিন্তা করলেও সেখানে আবেগ বিবেকটা কাজে লাগায়, তা না হলে না যেখানে আখেরে লাভ বেশি সুতপা সেই দিকটা বেছে নিত, স্রোতের বিপরীত দিকে চলতো না, স্রোতের দিকে চলতো, স্রোতের দিকে চলতো, স্রোতের বিপরীত দিকে চলে লোকে ঝাঁটা জুতো লাথি খেত না। আজকে বলুন তো, আজকে বলুন তো ম্যান্ডিকে সমর্থন করে সুতপা কি শোনেনি? সুতপা সুতপার হাজবেন্ড কি শোনেনি? ম্যান্ডিকে সমর্থন করে দিনের পর দিন শুনতে হয়েছে ও পরকীয়ারত মহিলা, ও পরকীয়া পরকীয়া করে, এবং শুধু তাই নয়, হুলের সঙ্গেও সম্পর্ক স্থাপন করেছে। আবার চীনাকে সমর্থন করেও শুনতে হয়েছে যে সুতপা শুধুমাত্র চীনাকে নয়, ল্যাটাদীপ্তের সঙ্গেও সুতপার একটা সম্পর্ক রয়েছে। ল্যাটাদীপ্তের ল্যাটাও ঢোকানোর জন্য তার ফুটোর মধ্যে কিন্তু সুতপা উদ্গ্রীব হয়ে থাকে, কারণ ও চীনাকে সমর্থন করে যদি ল্যাটাদীপ্তের ল্যাটা ঢোকানোর পরে ওর পেটটা ফোলে, এই ধরনের নোংরা কথাবার্তাও সুতপাকে শুনতে হয়েছে। তারপরে সেই মানুষটাই যদি সেই মানুষটাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয়, ভাই এটা গায়ে লাগাটা খুব স্বাভাবিক। যারা বলছেন তাদের সঙ্গে ঘটলে তাদের দেখতেন স্বরূপটা এতক্ষণে ওয়াইটির মার্কেটে বেরিয়ে যেত, বেরিয়ে যেত, এতক্ষণে বেরিয়ে যেত। আজকে বেশি দূর না, আজকে এই টন্ডিপ, এই টন্ডিপ জাস্টের বিরুদ্ধে একটা কথা বলে দেখুক না, জাস্টের বিরুদ্ধে একটা নেগেটিভ ভিডিও করে দেখাক, দেখবেন জাস্টের অরিজিনাল রূপ কিরকম বেরিয়ে আসবে, আর এই ভাইকে নগ্ন করে ছিঁড়ে কিরকম খাবে। বুঝতে পেরেছেন?
শুনুন, মুখোশধারী মানুষ সর্বদা সর্বদা গ্রহণযোগ্যতা পায়, এটা বাস্তব সত্যি, এটা বাস্তব সত্যি। আপনি কাট কাট কাঁচা ছোলার একেবারে সত্যি কথা একেবারে প্রলেপ ফলেপ না লাগিয়ে পরিবেশন করুন ভাই, আপনি সবার কাছে খারাপ হবেন, সবার কাছে, সেটা সংসার জীবনে হোক, সেটা সমাজ জীবনে হোক। আপনি কোনো মানুষের খারাপটা আঙুল তুলে এই রকম ভাবে দাঁড়িয়ে যখন তাকে বলবেন না যে আপনি হ্যাঁ এইটা আপনার চরিত্রের গঠন এইটা, তখন দেখবেন সেই মানুষটা সেই মানুষটার কাছে প্রিয় থাকবে না। কিন্তু সে একটা মানুষ একটা মানুষকে সমর্থন করছে, তার সামনে বলছে ভাই তোমার জন্য না সারা রাত আমার ঘুম হয় না চিন্তায়, জানো সারা রাত কাল আমি তোমার জন্য চিন্তা করেছি, মানে তোমার বাচ্চা নিয়ে চিন্তা করেছি, কি করে তুমি দিন কাটাচ্ছ, কি করে তুমি থাকছো, কি করে তুমি খাচ্ছ, কি করে তুমি পড়ছো। কিন্তু পেছনে বলছে আরে দৌড়, এটা একটা চরিত্রহীন মেয়ে ছেলে, একটা নোংরা মানে জানোয়ার মেয়ে ছেলে, বাচ্চা রেখে এসে অন্য পুরুষের সঙ্গে ফুর্তি মারাচ্ছে, ফুর্তি মারাচ্ছে ভাই, শুধু কন্টেন্টের জন্য ওর পেছনে পড়ে আছি তাই। হ্যাঁ, কারণ ওকে নিয়ে পজিটিভ ভিডিও করছি তো, একটু তলাফলা চাটলে যদি হ্যাঁ আমার চ্যানেলটা গ্রো হয়। এই ধরনের মেন্টালিটি যারা থাকে তারা কিন্তু এই ওয়াইটির মার্কেটে তারাই কিন্তু ফুলে ফেপে ওঠে এবং তাদের চ্যানেলই গ্রো হয়। এটা বাস্তব সত্যি, এটা আমার এই যে এতদিন ধরে ওয়াইটি দেখার অভিজ্ঞতা থেকে আমি সেটা বুঝেছি। আর যারা oiling buttering, no oiling no buttering, একেবারে ছাটকাট কথা চাছা ছোলা কথায় হ্যাঁ ধুইয়ে দিতে ভালোবাসেন, পরিষ্কারকে পরিষ্কারভাবে বলতে ভালোবাসেন, তাদের ভাই সুতপার মতনই অবস্থা হয়। এটা স্বাভাবিক, এটাকে মেনে এটা মেনে নিতে হবে। এবং সুতপা, আমি জানি না সুতপা, তবে আমার মনে হয় সুতপা এইরকমই থাকবে, ও পরিবর্তন হবে না, এটা ওর নেচার। কারণ আমি ওই যে বললাম, যারা স্ট্রাগল করে বড় হয় তারা প্রলেপ দিয়ে কথা বলা, তারা ভণ্ডামি করা, তারা ভেতরে এক বাইরে আরেক মুখোশ লাগিয়ে চলতেও পারে না, তারা অয়েলিং বাটারিং করতেও পারে না, আর সুবিধা মতন এদিক ওদিক করে যেদিক যখন যেই দিক সেই দিকে সুবিধা মতন গিয়ে ঢলে পড়েও নিজের ভাই মানে সমস্ত কিছুকে বজায় রাখতে পারে না। এবার যারা পারে না তাদের মানে সুতপাকে দেখে তারা শিখুন, তারা শিখুন যে মানে আবেগ বিবেক হ্যাঁ কাজে না লাগিয়ে আপনি চলুন, তাহলে হয়তো এই ওয়াইটির মার্কেটে সার্ভাইভ করতে পারবেন। আর না, আর আবেগ বিবেককে কাজে লাগলে সুতপার মতন লাথি ঝাঁটা খেয়ে মরতে হবে। এটা একদম সত্যি কথা, একদম সত্যি কথা। দুটো ঘটনা সুতপাকে এতদিনে বুঝিয়ে দিয়েছে যে আবেগ বিবেক দিয়ে কাজ করলে মানে কি হয়, কি হয়। এবং এইখানে প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা মানুষকে ওর নাম কি বলে কন্টেন্টের জন্য ব্যবহার করে, কন্টেন্টের জন্য ব্যবহার করে। আমি ভাই ভেতর থেকে খবর নিয়ে কোনো ভিডিও করি না, ভিডিও করতে ভালোবাসি না, কিন্তু সুযোগ পেলে ভাই আমি ভেতর থেকে খবরও নিই, ভেতর থেকে খবর নিয়ে কথাও বলি, সেটা নিয়ে আমি ভিডিও করি।
তাহলে যারা ভাই ভিডিও করছে তাদের নিয়ে আমার কথা বলার কোনো দরকার নেই, কারণ আমিও তো সেই একই কাজই করছি, আমিও সেই একই কাজই করছি, তাই না? আর একটা কথা, আমার মনে হয় উপকারের উপকার, উপকারী মানে যে উপকার ভুলে যায়, যে ভুলে যায় উপকারের উপকার, তাকে আর যাই বলা হোক তাকে প্রকৃত মানুষ বলা যায় না, প্রকৃত মানুষ বলা যায় না। এবার আমার বক্তব্যের সঙ্গে আপনাদের মতামত নাই মিলতে পারে, আমি অত্যন্ত সাধারণ একটা মানুষ, আমার চিন্তা ভাবনায় আমি যেটা মনে করি আর কি, সেখান থেকে আমি বললাম। এবার আমার কথা ঠিক না ভুল সেটা তোমরা আমাকে comment করে জানিও। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।